Football, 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 football খেলাটা বড়ই হৃদয় বিদারক। আজ যেমন পর্তুগাল ফ্রান্সের কাছে পরাজিত হয়ে ইউরো কাপ 2024 থেকে ছিটকে গেল, কিন্তু এই শুধুমাত্র তারা ছিটকে গেল, শুধুমাত্র তাদের বিদায় হলো, এইটুকুনি শব্দতেই পুরো ব্যাপারটা কিন্তু বর্ণনা করা যায় না। পর্তুগালের বিদায়ের সঙ্গে সঙ্গে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং পেপে, পর্তুগালের দুজন লেজেন্ড ফুটবলার, তাদের হয়তো তাদের শেষ আন্তর্জাতিক ম্যাচটা খেলে ফেললেন। রোনাল্ডো ইতিমধ্যে কনফার্ম করেই দিয়েছেন যে এটাই তার শেষ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ, শেষবারের মতন ইউরো কাপের মঞ্চে তিনি কোনো ম্যাচ খেললেন। এবং পেপে তিনি ম্যাচ শেষে যেভাবে কেঁদে ফেললেন, বোঝাই যাচ্ছে এটাই হয়তো তার শেষ ম্যাচ। হয়তো, আমি জানি না এরপরে তারা আর আন্তর্জাতিক ম্যাচ খেলবেন কিনা, কিন্তু আর কোনো বড় টুর্নামেন্টে আমরা তাদেরকে দেখতে পাবো না, এটুকুনি বলা যেতেই পারে। রোনাল্ডোর কথা আমি বলতে পারবো না, রোনাল্ডো চাইলে এখনো খেলতে পারেন, এখনো বিশ্বকাপ 2026 খেলতে পারেন, কিন্তু সেই সম্ভাবনা যথেষ্ট কম। তার ফর্মও বর্তমানে ভালো চলছে না এবং সব মিলিয়ে আমি জানি না কি সিচুয়েশন, কিন্তু ম্যাচ শেষে পেপের চোখে জল দেখে কিন্তু খুব খারাপ লাগলো। পেপে 41 বছরের তরুণ ফুটবলার, আজ ফ্রান্সের বিপক্ষে মার্কাস থুরাম, তরুণ ফুটবলার, তরুণ নয় যাই হোক, পেপের বয়সের ধারে কাছে নেই মার্কাস থুরাম, সেই মার্কাস থুরামকে একটা মারাত্মক ট্যাকেল করে বলটা ক্লিয়ার করলেন এবং সেই ক্লিয়ার করার পর পেপের মধ্যে যে একটা ইয়েস ইয়েস সেই একটা গর্জন দেখতে পেলাম। 41 বছর বয়সী একজন ফুটবলার, যার অ্যাকচুয়ালি এই মুহূর্তে আর পাওয়ার মতন কিছু নেই, তিনি প্রায় সবকিছুই দিয়েছেন, তার থেকে এই গর্জন, এই প্যাশনগুলোই কিন্তু ফুটবলে দরকার এবং এই প্যাশনগুলো রয়েছে বলেই না ম্যাচ হেরে যাওয়ার পর এরকম চোখ থেকে জল বেরিয়ে আসে। যাই হোক, বললাম তাদের সম্পর্কে, কারণ একটু আগেই মানে আগের ম্যাচেই টনি ক্রুজ তিনি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, যদিও তার বয়স সেরকম হয়নি, কিন্তু রোনাল্ডো বা পেপে তারা তো একদম সেই জায়গাতে পৌঁছে গেছেন। ম্যাচ সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই। রাত 3:30 বাজে, একটা খুব দারুণ এবং হাড্ডাহাড্ডি ম্যাচ দেখার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু দুটো দলই পাল্লা দিয়ে লড়েছে যে কতটা বাজে খেলা যায়, কতগুলো মিস করা যায়। দুটো দলই, ফ্রান্স এবং পর্তুগাল, দুটো দলই মানে প্রচুর অ্যাটাক হয়েছে, প্রচুর অ্যাটাক হয়েছে, অ্যাটাকের পর অ্যাটাক হয়েছে, কিন্তু গোলের মধ্যে যে শটগুলো মারা উচিত, ঠিকঠাক বলটা যে গোলে রাখতে হবে, ঠিকঠাক প্লেস করতে হবে, মানে আমি জাস্ট এইটুকুনি কল্পনা করতে পারছি না যে যে দলে এমব্যাপে, ইভেন আমি ডেমবেলেকেও ধরলাম, এমব্যাপে, ডেমবেলে, কোলোমুয়ানি, গ্রিজমান এই টাইপের প্লেয়ার রয়েছেন এবং যে দলে Cristiano Ronaldo, Bernardo Silva, Rafael Leao এই টাইপের প্লেয়ারদের নিয়ে যে দলটা বানানো হয়েছে, যে দল দুটো খেলছে, এই ম্যাচে এই সমস্ত প্লেয়াররা রয়েছেন এবং সেই টিমটা ওটা ম্যাচে কোনো গোল দিতে পারলো না। অবশ্যই ডিফেন্ডারদের প্রশংসা করতেই হয়, কিন্তু ডিফেন্ডারদের প্রশংসা করতে গিয়ে আপনি এই মাপের ফুটবলারদের গোল দিতে না দেখলে আপনি তো অবাক হবেন, এবং সেটাই হলো। কত বাজে খেলা যায়, কত বাজে মিস করা যায়, প্রত্যেকটা দল দেখিয়ে দিয়েছে, মানে দুটো দলই আজকে দেখিয়ে দিয়েছে। ম্যাচের শুরু থেকে যদি বলি, দু তিনজন প্লেয়ার অ্যাকচুয়ালি নজর কেড়েছেন, তার মধ্যে একজন হলেন নুনো মেন্ডিস। মানে পর্তুগালের ডান দিকটা খুব সচল, পর্তুগালের ডান দিক থেকে ব্রুনো ফার্নান্ডেস বলুন বা কানসেলো বলুন, এই ডান দিক থেকে কিন্তু অ্যাটাকগুলো খুব ভালো হয়েছে, কিন্তু বাঁ দিক থেকে রাফায়েল লিয়াও এত ভালো প্লেয়ার, সেই রাফায়েল লিয়াওকে আজকে অ্যাকচুয়ালি মিস করেছি আমি, কারণ রাফায়েল লিয়াওকে সেভাবে দেখতেই পেলাম না। বরং নুনো মেন্ডিস, মানে নুনো মেন্ডিস যেভাবে বাঁ দিক থেকে ঢুকে আসছিলেন, এটা কিন্তু আসলেই ভালো ছিল। মানে মনে হচ্ছিল না যে নুনো মেন্ডিস তিনি কোন পজিশনের প্লেয়ার, মনে হচ্ছিল আসলেই হয়তো তিনি লেফট উইং ধরে খেলছেন বা স্ট্রাইকার একটু সরে গেছেন। নুনো মেন্ডিস আসলে কিন্তু দারুণ খেলেছে। ব্রুনো ফার্নান্ডেজ দারুণ দারুণ, যত প্রশংসা করবো ততই কম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে ব্রুনো ফার্নান্ডেসের জন্য, পাস দিতে কি তার কোনো সমস্যা আছে? মানে তার কি টিমের বাকি প্লেয়ার বা বিশেষ করে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে তার কি কোনো ব্যক্তিগত শত্রুতা আছে বা তৈরি হয়েছে কি? তিনি দারুণ প্লেয়ার, দারুণ খেলেছেন আজকের ম্যাচে। পর্তুগালের সবচেয়ে ভালো প্লেয়ারদের তালিকায় হয়তো টপ থ্রিতে চলে আসবেন ব্রুনো ফার্নান্ডেস, যদিও তাকে আগেই বসিয়ে নেওয়া হলো, কেন হলো আমি জানি না, বাট স্টিল তার উদ্দেশ্যে প্রশ্ন যে তার কি কোনো পার্সোনাল কিছু শত্রুতা টাইপের রয়েছে যে পাসটা বাড়াতে কি হয়? আমি জানি না। ওই একটা জায়গায় প্রথমার্ধেই একটা সেট পিস নেওয়ার ছিল, তিনিও দাঁড়িয়েছিলেন, তার পিছনে রোনাল্ডো দাঁড়িয়েছিলেন এবং যেটা দেখে মনে হচ্ছিল যে রোনাল্ডোই হয়তো ফ্রি কিকটা নেবেন। রোনাল্ডো তিনি রেডিও হয়ে গেছিলেন, তার জায়গায় পৌঁছেও গেছিলেন এবং দুপায়ে গিয়েও গেছিলেন শট নেবেন বলে। তার আগে আমি দেখলাম যে ব্রুনো ফার্নান্ডেস রোনাল্ডো আগে থেকে শটটা নিয়ে নিলেন। আমি অ্যাকচুয়ালি জানি না ওটা তাদের প্ল্যান মাফিক কিনা বা ওটাই পরিকল্পনা কিনা, কিন্তু রোনাল্ডো যেভাবে এগোচ্ছিলেন বা রোনাল্ডোর মুখ আমি দেখে তো মনে হলো যে রোনাল্ডোই শটটা নেবার চেষ্টায় ছিলেন বা রোনাল্ডোই শটটা নেবেন এমনটাই ঠিক ছিল। আমি অ্যাকচুয়ালি জানি না যে ব্রুনো ফার্নান্ডেসের কি সমস্যা। এটা যদি সত্যি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আসলেই সমস্যার ব্যাপার। তার মতন একজন প্লেয়ার যে এত ভালো খেলা সত্ত্বেও যে পাস বাড়ানোর কোনো পরিকল্পনা করছেন না, আমি জানি না টিমের মধ্যে কি কোনো আলাদা এরকম একটা লবি বলবো না ব্যাপারটাকে, বাট একে অপরের সঙ্গে মুখ দেখা দেখি কথা বলা বন্ধ, সেই সব আমি জানি না পর্তুগালে আছে কিনা, বাট স্টিল ব্রুনো ফার্নান্ডেসকে দেখে কিন্তু এই জিনিসটা মনে হচ্ছে। কিছু প্লেয়ারকে দেখে মনে হয় নিঃস্বার্থ প্লেয়ার, এ সেলফিশ হতেই পারে এরকম মনে হয়, বাট ব্রুনো ফার্নান্ডেসকে দেখে কিছু ক্ষেত্রে মনে হয় ভাই ভাই পাস দাও, পাস দাও, আমি জানি তুমি দুর্দান্ত, কিন্তু পাস দাও, কিছু ক্ষেত্রে তো পাস দেওয়া উচিত, তাই না?
এত ভালো খেলেছেন, ব্রুনো, এদিক থেকে বার্নার্ডো সিলভা, কানসেলো, তিনজনে মিলে এত সুন্দর খেলছিল, কিন্তু গোল না হলে আর কি করা যেতে পারে। ফ্রান্সের গোলকিপার মাইক ম্যাগনেট দারুণ খেলেছেন, দারুণ। যতটাই মানে হুগো লরিসকে একটা বহু লম্বা সময় ধরে আমি দেখে এসেছি হুগো লরিসকে, এবং সেই জায়গাতে মাইক ম্যাগনার এত সুন্দর খেলছেন, এত ভালো সেভ করছেন, আসলেই কিন্তু ভালো। অপরদিকে পর্তুগালের দিয়েগো কোস্তা, একটা জীবন অনেক শিক্ষা দেয় আমাদের। আজকে কোস্তাকে জীবন সে শিক্ষাটা দিয়ে গেল। আগের দিন তুমি টানা তিনটে পেনাল্টি সেভ করে হিরো হয়েছিলে, ইউরোর ইতিহাসে প্রথম গোলকিপার হিসেবে টানা তিনটে পেনাল্টি সেভ করেছিলে। আজ আগের দিন টানা তিনটে সেভ করলে, আজকে একটাও তোমার হাতে এলো না। এটা হলো জীবনের শিক্ষা যে তুমি আজ ভালো, কালকে খারাপ হতে পারো, এবং কালকে খারাপ মানে এই নয় যে তুমি আজীবন খারাপ থাকবে, পরের দিন তোমাকে কামব্যাক করতেই হবে। যাই হোক, কিছু মানে কাউকে আপনি দোষ দিতে পারেন না, কিছু মিস হয়েছে অবশ্যই সেগুলোকে নিয়ে আলোচনা করতে হয়, এবং তার মধ্যে অবশ্যই রোনাল্ডোরও মিস আছে, সেটা নিয়েও কথা বলতে হয়। রোনাল্ডো যতই আজকে খুব সুন্দরভাবে পেনাল্টিতে গোলটা দিন টাইব্রেকারে, কিন্তু স্টিল রোনাল্ডো আসলেই কিন্তু টাচে নেই। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর পেপের চোখে জল এবং রোনাল্ডোর চোখে মানে দেখুন, ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর আমি একটু দেরি করেই লাইভ এলাম, আমি দেখছিলাম যে রোনাল্ডো কি বলেন, নর্মালি যা বলবেন সেটা তো আমি বুঝবো না, বাট স্টিল তবুও দেখালো যে রোনাল্ডো বলেই দিয়েছেন যে obviously this is my last European championship, ঠিক আছে, বাট স্টিল আমি রোনাল্ডোর মুখের এক্সপ্রেশন আমি দেখার চেষ্টা করছিলাম। এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, রোনাল্ডো পেপেকে জড়িয়ে ধরেছে, পেপে এই সময় কাঁদছিলেন, পেপের চোখে জল ছিল, পেপের চোখে জল এবং রোনাল্ডোর চোখে মুখে যেন একটা মিশ্র এক্সপ্রেশন। একদিকে রোনাল্ডো বুঝতে পারছেন যে তিনি ভালো ফর্মে নেই, তিনি পারছেন না খেলতে, এবং অপরদিকে তিনি ধরে নিচ্ছেন যে that's it, that's the end. এর মাঝে দাঁড়িয়ে একটা অদ্ভুত এক্সপ্রেশন রোনাল্ডো চোখে মুখে দেখা যাচ্ছে। রোনাল্ডো আজকেও সুযোগ পেয়েছিলেন, রোনাল্ডো বুঝতে পারছেন যে তিনি পারছেন না, কিন্তু এর উত্তর রোনাল্ডোর কাছেও নেই। মানুষ যখন এই সিচুয়েশনে চলে যায় না, তখন আসলেই বোঝানো মুশকিল হয় বা নিজের বোঝা মুশকিল হয় যে আমি কি করবো। আগের দিন পেনাল্টি মিস করার পর চোখ থেকে জল বেরিয়ে এসেছিল তার, স্বাভাবিক, ওই জায়গাতে দাঁড়িয়ে তার জন্য দল হেরে যেতে পারতো, এরকম একটা সিচুয়েশন। আজকেও তিনি একাধিক ওপেন প্লে থেকে গোল মিস করেছেন, বাট স্টিল নামটা যখন রোনাল্ডো এক্সপেকটেশন থাকবেই, তাই না? এখানে ট্রোল করার কোনো ব্যাপার নয়। প্রচুর মানে আজকের দিনটাই এমন, মেসি পেনাল্টি মিস করেছেন, এদিকে রোনাল্ডো দল ছিটকে গেছে, মানে একে অপরকে ট্রোল করবেই। বাট আপনি যদি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন ব্যাপারটা, যে এই জায়গাতে দাঁড়িয়ে আপনি এই রোনাল্ডো থেকে এই পারফরমেন্স দেখতে চাইবেন না, বা সকালেও মেসির ক্ষেত্রেও সেম বলবে, এই মেসির থেকে আপনি এই পারফরমেন্স দেখতে চাইবেন না। সুতরাং আমাদের চাইল্ডহুড হিরো যারা ছিলেন মেসি, রোনাল্ডো, তারা কোথাও না কোথাও গিয়ে সেই ছন্দটা খুঁজে পাচ্ছেন। যাই হোক, সবকিছুরই শেষ হয়। এমব্যাপে বলুন বা ওইদিকে এবার ইউরোর কথাই যদি বলি, ইউরো যে সমস্ত প্লেয়াররা, লামিন, ওইদিকে মুসিয়ালা, বেলিংহাম, এরা নতুন জেনারেশনের প্লেয়ার, এরাই হয়তো ফিউচার।
ম্যাচের সম্পর্কে কি বলবো আলাদা করে, দুটো দলই সবচেয়ে বাজে মিস করেছেন ক্যামাভিঙ্গা। ওই মিসটা কেউ করতে পারে? গোলের সামনে তুমি পেয়ে গেছো, গোলকিপার একদিকে সরে এসেছে, তোমাকে জাস্ট গোলের মধ্যে বলটা রাখতে হতো, তুমি সেই জায়গা থেকে মিস করলে। একটা কথা আছে, ক্যামাভিঙ্গা সব কিছু করতে পারে, আপনি যেখানে যেখানে খুশি পাঠিয়ে দিন ক্যামাভিঙ্গাকে, সব জায়গায় দাঁড়াতে পারবেন। কিন্তু আসল যে কাজটা আজকে করতে হতো সেটা হলো জাস্ট একটা সিম্পল প্লেসমেন্ট, সেই জায়গাতে ক্যামাভিঙ্গা যে মিসটা করলেন। এমব্যাপে, আমি জানি না এমব্যাপের মাস্ক পরার পর এমব্যাপের খেলতে কিছু সমস্যা হচ্ছে কিনা, আইসাইটের কিছু সমস্যা হচ্ছে কিনা, বাট সেই এমব্যাপে নেই, একদম ফ্র্যাঙ্কলি সেই এমব্যাপে নেই। আজকে বরং ডেমবেলে নামার পর পর্তুগালের ডিফেন্সে না একটু একটু ভাঙন বা একটু ভয় তৈরি হয়েছে যে ডেমবেলেও অতিরিক্ত স্কিল দেখানোর চেষ্টা করছেন, যেটা সবসময় দরকার নেই, কিন্তু ওই স্কিলই কিন্তু বিপক্ষ দলকে চাপে রাখছিল। ওই দু তিনটে মানে পাস নয়, মানে দু তিনবার বল পায়ে লাগিয়ে হালকা করে যে একটা টার্ন মারছেন, সেখানে কিন্তু ডিফেন্স কিন্তু অ্যাকচুয়ালি চাপে পড়ে যাচ্ছে। ডেমবেলে ওই জায়গাতে দাঁড়িয়ে যে কাজটা করছিলেন, যে জিনিসটা করছিলেন, সেটা আপনি নর্মাল একটা মানে রুটিন ফুটবলে হয়তো আপনার কাছে অড লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি ওই জিনিসটা কিছু ক্ষেত্রে চাপে ফেলেছে পর্তুগালকে। পর্তুগালের ডিফেন্সে নুনো মেন্ডিস তিনি তো বারবার উঠে আসছিলেন, কিন্তু নুনো মেন্ডিস উঠে আসার পর পেপে যে কাজটা করছিলেন বা রুবেন ডায়াস যে আজকে একটা দারুণ ব্লক করেছে, পেপেকে যতটা প্রশংসা করছি রুবেন ডায়াসও ততটাই ডিজার্ভ করেন, একটা দারুণ ব্লক করেছে। ওই দুটো ব্লকই কিন্তু পর্তুগালকে বলা যেতে পারে ম্যাচের মধ্যে রেখেছিল, আদারওয়াইজ ফ্রান্স কিন্তু ভালো খেলেছে, গোল দিতে পারেনি। এবারে গোটা টুর্নামেন্টে একটা ওপেন প্লে থেকে গোল দিতে পারেনি তারা, সে ফ্রান্স নাকি খেলবে সেমিফাইনাল, আলাদাই হচ্ছে টুর্নামেন্ট, বাট স্টিল ফ্রান্স কিন্তু অ্যাটাক করার চেষ্টা করেছে, গোল হয়নি সেটা আলাদা ব্যাপার, মিস করেছেন ক্যামাভিঙ্গা, কিন্তু পর্তুগালের ডিফেন্স ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। রাফায়েল লিয়াও আরেকটু বেটার যদি খেলতেন, রাফায়েল লিয়াও দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে, অন্তত আমি আমার নিজের কথা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্ব ফুটবলে এমন কিছু কিছু প্লেয়ার রয়েছেন যাদেরকে দেখে মনে হয় না এই প্লেয়ারটা কিন্তু যদি এই প্লেয়ারটাকে খালি জায়গা দেওয়া হয় এই প্লেয়ারটা বাজিমাত করে বেরিয়ে যাবে। রাফায়েল লিয়াও আমার মতে আমার তালিকায় সেরকমই একজন প্লেয়ার, দারুণ খেলে। রাফায়েল লিয়াও যেভাবে তার পায়ের কাজ রয়েছে, ডেমবেলে তিনিও পায়ের কাজ করেন, ডেমবেলের ব্যাপারটা আলাদা, ডেমবেলেকে দেখলে সেই টাইপের প্লেয়ার কিন্তু আমার অন্তত মনে হয় না, কিন্তু রাফায়েল লিয়াওকে দেখে সেরকম একটা ব্যাপার আসে যে না এ বক্সের মধ্যে আছে মানে এ ডেঞ্জারাস। হ্যাঁ, যেমন বেলজিয়ামের ডোকু, তাকে দেখো আমার এরকম টাইপের মনে হয় যে এ বক্সের মধ্যে আছে, এমন ছটফট করে এরা কখন ঢুকে যাবে ভগবান জানে। স্পেনের নিকো উইলিয়ামস, মানে লেফট উইং থেকে যদি আপনি এরকম ছটফট করতে করতে বক্সের মধ্যে ঢোকে, যদি আপনার পায়ে স্কিল থাকে, যদি আপনি দুজন ডিফেন্ডারকে কাটানোর ক্ষমতা রাখেন, আপনি ডেঞ্জারাস। সেই জায়গাতে কিন্তু রাফায়েল লিয়াও আসলেই ভালো। আজকে রাফায়েল লিয়াও ওই জায়গাতে মিস করেছে। ভিটিনহা ভালো খেলেছেন যতক্ষণ চেষ্টা করা যায়। পালিনহা তিনি কি করছিলেন আমি জানি না, একবার উঠে যাচ্ছিলেন একবার নেমে আসছিলেন। একটা নির্দিষ্ট যে একটা ভূমিকা, আপনি স্পেন টিমটাতে দেখবেন, স্পেন টিমে আপনি হাজারটা দোষ হাজারটা ভুল ত্রুটি খুঁজে বার করুন, কিন্তু আপনি দেখবেন যে রড্রিগো তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তার জায়গায় একদম সেখানেই থাকবেন।
সেখানেই থাকবে তিনি। যদি বাদিক থেকে কুকুরিয়া তিনি অ্যাটাকে ওঠেন, সেক্ষেত্রে তার দায়িত্ব একটু নিচে নেমে আসা, একজন ডিফেন্ডার কমে যাচ্ছে, ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজ একটু নিচে এসে ডিফেন্ডারদের সাহায্য করা। ডান দিক থেকে যদি কারভাহাল কোনোভাবে ওঠেন তিনিও সেটাই করবেন। কিন্তু এই পর্তুগাল দলটাতে ওই মাঝ ডিফেন্সিভ মিডের যে কাজ, সেটা কারোরই যেন জানা নেই। এমনটা বলছি না যে তারা করতে পারেন, অবশ্যই পারেন, কিন্তু স্টিল ওই জায়গাতে নড়বড় করলে কিন্তু ডিফেন্সের উপর চাপ বাড়বে। রুবেন ডায়াস এবং পেপেকে আজকে আপনি, পেপের চোখে জল, কিন্তু স্টিল আপনি জাস্ট দুজনকে বলুন যে thank you, ম্যাচটা এক্সট্রা টাইম অব্দি এসেছে, ম্যাচটা টাইব্রেকার অব্দি এসেছে, আপনাদের দুজনকে thank you. আর কি, ফ্রান্স জিতলো বটে, বাট সেই কনভিন্সিং ভিক্টরি তারা পায়নি। কিন্তু কিন্তু দেখুন, আমি আগের ভিডিওতেও বলেছিলাম এবং সবাই বলছেন যে স্পেন জার্মানি ম্যাচে যে জিতবে সেই চ্যাম্পিয়ন হবে, এটা একটা অলিখিত ফাইনাল এবং সেটা হয়েও গেছে, স্পেন উঠেও গেছে। কিন্তু এই ফ্রান্স ভার্সেস স্পেন ম্যাচটা যখন হবে, স্পেনের একটা খুব বাজে রকম ডিসঅ্যাডভান্টেজ হতে চলেছে ডান দিক। ডান দিক মানে রাইট ব্যাক পজিশন। লাল কার্ড পেয়েছেন ড্যানি কারভাহাল, বাঁদিক থেকে কে খেলেন? ফ্রান্সের এমব্যাপে। সুতরাং প্রথমত স্পেনকে একজন রাইট ব্যাক খুঁজে বার করতে হবে, মানে টিম তো রয়েছে এবং সবচেয়ে খেলার চান্স যার বেশি তিনি হলেন নাভাস, এবং নাভাসের বয়স 38 বছর, এবং 38 বছর বয়সী নাভাস বাঁদিক থেকে এমব্যাপে অ্যাটাক করবেন, সেই এমব্যাপেকে আটকাবেন, এটা একটু খুবই জটিল ব্যাপার হয়ে গেছে নাভাসের জন্য। সুতরাং ফ্রান্স এই জায়গাতে কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবে। স্পেন যে হেলাই উড়িয়ে দেবে ফ্রান্সকে এটা কিন্তু নয়, স্পেন অবশ্যই ভালো দল, কিন্তু যে জায়গাতে যেটা হওয়া উচিত ছিল না ঠিক সেই জায়গাতেই হয়েছে। ড্যানিয়েল কারভাহাল তিনি কিন্তু রেড কার্ড, ডান দিকে নতুন একজন আসবেন এবং সেই জায়গা থেকে খেলবেন এমব্যাপে। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই। রোনাল্ডো এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে এরপর তাকে নিজেকেই ঠিক করতে হবে যে তার ফিউচার কি। এটাই কি তার শেষ আন্তর্জাতিক ম্যাচ ছিল? আমি জানি না এর মধ্যে কোনো নিউজ বেরিয়েছে কিনা। তার শেষ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ নিশ্চিতভাবে তিনি বলে দিয়েছেন, এবার শেষ আন্তর্জাতিক ম্যাচ কিনা আমি জানি না। খেলুন, এটা তো জাস্ট এনজয় করার বয়স, তাই না? এই রোনাল্ডো ইউরো কাপে খেলছেন, এটা ইউরো কাপ তার জেতা হয়ে গেছে ইতিমধ্যে। ইউরো কাপ জিততেই হবে, ইউরো কাপ তার অধরা এমন নয়, ইউরো কাপ তার জেতা হয়ে গেছে। বাট কোনো ট্রফি যদি জেতা হয়ে যায় সেটার জন্য আর আমি খেলবো না এমনটা তো হয় না। তাহলে লোকে একটা ইউসিএল জেতার পরই বলে চলো আমি ক্লাব ফুটবল থেকে অবসর নিচ্ছি, সেটা হয় না। যে টুর্নামেন্টই যে কেউ খেলতে নামুক তাকে জিততেই হবে, কিন্তু স্টিল দেখা যাক, এরপরে বিশ্বকাপ আছে, রোনাল্ডো তখন 40 পেরিয়ে যাবে, জানি না আমি, বাট ফুটবলারদের যদি খিদে থাকে তাহলে কিন্তু তারা টানতেই পারে, এটুকুনি বলতে পারি। যাই হোক, আর কি বলবো, ম্যাচটা দারুণ এক্সপেক্ট করেছিলাম, বাট স্পেন জার্মানি ম্যাচ যতটা ভালো হয়েছে, এই ম্যাচটা ঠিক ততটাই বাজে রকম ঝুলিয়েছে। এবার ওই টাই ব্রেকার, এক্সট্রা টাইম, সবকিছু মিলিয়ে বলা যেতে পারে যে না, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হলো, কিন্তু ফুটবল সাপোর্টার বা ফুটবল লাভারদের যে এক্সপেকটেশন, সেটা যতটা ভাঙা যায় ততটাই ভেঙেছে দুটো দলই সমান। যাই হোক, ফ্রান্স ভার্সেস স্পেন, কে জিতবে কি মনে হচ্ছে? ম্যাচ হবে, ভালো হবে, খেলা হবে। স্পেন একটু হলেও এগিয়ে রয়েছে বটে, কিন্তু ফ্রান্স, আপনি ফ্রান্সকে কিভাবে এলিমিনেট করবেন? লাস্ট ওয়ার্ল্ড কাপে রানার্স দল, কিলিয়ান এমব্যাপে তো বললামই, বাঁদিক থেকে পুরো উঠবেন, যেখানে নাভাসের মতো প্লেয়ার তাকে আটকাতে হবে। দেখা যাক, হ্যাপি রিটায়ারমেন্ট তো এক্ষেত্রে কাউকে বলার নেই, বাট রোনাল্ডো বা পেপে যাই সিদ্ধান্ত নিন না কেন ফিউচারের জন্য বেস্ট অফ লাক। অনেক অনেক কিছু করেছেন। সেই রোনাল্ডো কবে থেকে খেলছে? 4, 8, 12, 16, 21, 21-এ হলো তো, 21, 24, 6টা ইউরো কাপ, মুখের কথা নয় ভাই, মুখের কথা নয়, 6টা ইউরো কাপ। যাই হোক, ভিডিওটা শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাইকে টাটা, গুড নাইট।